ঈদ মুবারক। একটি ট্রান্সপারেন্ট ব্লুটুথ স্পিকার। কিছুদিন আগে মেকা K07 এর রিভিউ আমরা দিয়েছিলাম এবং ওইটা মারাত্মক লেভেলের হাইপ ক্রিয়েট করছিল বাংলাদেশ মার্কেটে। তো তারই বড় ভাই ফাইনালি হাজির। ওইটাতে একটা ড্রাইভার ছিল, এবারে আমরা দুই দুইটা ড্রাইভার দেখছি। ইভেন আমাদের হাতে দুইটা কালার ভ্যারিয়েন্ট রয়েছে।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। फिर से एक बार।
ডিজাইনে অনেকটা পরিবর্তন আসছে। আগেরটাতে আমরা যে সমস্ত জায়গায় বলছিলাম একটু ইমপ্রুভমেন্টের দরকার, সে সমস্ত জায়গাগুলোই প্রায় ইমপ্রুভ করে এবার তাদের নতুন এই মডেল। সো আজকে আমরা এটা নিয়ে কথা বলতে চাই। তবে দেখুন দুইটা কালার ভ্যারিয়েন্ট রয়েছে এবং দেখতে কিন্তু বেশ সুন্দর। একটা সাদা কালার ভ্যারিয়েন্ট দেখছি আর একটা ব্ল্যাক কালার। দুটোর উপরে ট্রান্সপারেন্ট অ্যাক্রাইলিক শিট দিয়ে মোড়ানো এবং ভিতরে সবকিছুই দেখা যায় যেহেতু এটা ট্রান্সপারেন্ট। আগেরটাতে K07-এ কিন্তু আমরা দেখছিলাম উপরের যে অ্যাক্রাইলিক শিটটা সেটা ততটা শক্ত না, একটু চাপ দিলে মনে হতো বসে যায়, একটু নরম টাইপের। বাট এইবারে কিন্তু বিল্ড কোয়ালিটি ভালোই তারা করছে, বাট স্টিল আগের থেকে এর কোয়ালিটি আমার কাছে অনেকটাই বেটার মনে হচ্ছে। এবং নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত রাবার গ্রিপ রয়েছে, যাতে করে এটা যখন বেস দেবে একটু ভাইব্রেশন তো করে, তাতে করে নড়ে না যায় বা না পড়ে যায়। স্পিকারের দুই পাশে ক্যাপ দিয়ে আটকানো রয়েছে। সামনে আমরা দুই দুইটা ড্রাইভার দেখছি, আর ব্যাক সাইডে দেখছি বেশ বড়সড় একটি মেমব্রেন রয়েছে, মূলত একটু বেসটা আর একটু লাউডলি আর একটু ডিপলি দেওয়ার জন্য। আর রিয়ারে আপনারা USB type C port পাবেন এটাকে চার্জ করার জন্য। পাশে মেমোরি কার্ড স্লট রয়েছে, চাইলে সরাসরি এখানে মেমোরি কার্ড ব্যবহার করা যায়। আর এই ছোট্ট ব্লুটুথ বক্সের রাইট সাইডে থাকছে বেশ কয়েকটা প্রয়োজনীয় বাটন। এর মধ্যে মাঝেরটা হচ্ছে এটাকে অন করার জন্য, অফ করার জন্য। এছাড়াও নেক্সট, প্লে, পজের বাটন থাকছে, প্লাস TWS mode রয়েছে। আপনি চাইলে এই দুইটা বক্সকে একসাথে, মানে দুটোকে একসাথে কানেক্ট করতে পারেন। যেমনটা আমরা হয় না ওই যে TWS গুলো দুটোই একসাথে কানেক্টেড থাকে, দেন আমরা মোবাইলের সাথে কানেক্ট করি, তারপর দুটো দিয়েই গান শুনি। তো এইগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনি স্টেরিও সাউন্ড পেতে পারেন। ধরুন ল্যাপটপের দুই পাশে দুইটা রেখে আপনি সাউন্ড পেতে পারেন, সেক্ষেত্রে স্টেরিও একটা সাউন্ড পাবেন। আবার অনেক সময় হয় কি, রুমের দুই পাশে দুইটা রাখলেন, আপনি মোবাইল থেকে প্লে করছেন, স্টেরিও একটা সাউন্ড দিতে পারবে। RGB লাইটটা চারটা মোডে জ্বলতে পারে, স্পিকারের পাশে গ্লো করতে দেখা যায়। এছাড়াও এই যে মাঝের অংশটাতেও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ব্লুটুথ স্পিকারগুলোতে ইনবিল্ট মাইক্রোফোন থাকছে, তার মানে আপনি স্মার্টফোনের সাথে যখন কানেক্ট থাকবে, কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। কানেক্টিভিটির জন্য এই স্পিকারগুলোতে রয়েছে ব্লুটুথ 5.3। এটা খুবই ভালো বিষয় যে আমরা একদম লেটেস্ট কানেক্টিভিটি পেয়ে যাচ্ছি। এখানে আমরা কিন্তু অলমোস্ট ডাবল কোয়ালিটির সাউন্ড বা ডাবল লাউডনেসের সাউন্ড পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আগেরটার তুলনায় এটা লাউডনেস প্রায় আমরা ডাবল পেয়েছি, যেহেতু আমরা এখানে ডুয়াল ড্রাইভার দেখছি। ইভেন যেহেতু বক্সের সাইজ বড় হয়েছে, that's why এটার বেসটা একটু ডিপ মনে হচ্ছে আগেরটার সাথে যদি আমরা কম্পেয়ার করতে যাই।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। फिर से एक बार।
যদি দুইটা আপনি কিনে নেন সেই ক্ষেত্রে তো কোনো কথাই নেই, দুপাশে রাখলে স্টেরিও সাউন্ডও পাওয়া সম্ভব। ভোকালটা স্পিকার থেকে বেশ ক্লিয়ার পেয়েছি আমরা। আমরা এটার সাথে কানেক্ট করে আসলে একটু মুভি টুভি দেখছিলাম বা বিভিন্ন ডায়লগগুলো যখন শুনছিলাম তখন কিন্তু খুবই ক্লিয়ার লাগছিল এর সাউন্ডগুলো। এছাড়াও ইনস্ট্রুমেন্টাল সাউন্ডগুলো কিন্তু বেশ ক্লিয়ার ছিল এই স্পিকার থেকে। তো এবারে যদি আমরা প্রিভিয়াস জেনারেশনের সাথে একটু কম্পেয়ার করে বলতে চাই, বেশ কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট আসছে। ফার্স্ট অফ অল বিল্ড কোয়ালিটিতে আগেরটার থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট আসছে, আগেরটার থেকে বেশ শক্তপোক্ত লাগছে। তারপরে ডিজাইনে পরিবর্তন আসছে, পাশাপাশি আমরা ডুয়াল ড্রাইভার পাওয়াতে সাউন্ড কোয়ালিটিতেও একটু ইমপ্রুভমেন্ট দেখছি।
তারপরেও আপনার ডেস্ককে আরেকটু সুন্দর করার জন্য এইটা কিন্তু দারুণ একটা জিনিস। মানে not only আপনি সাউন্ড শুনবেন শুধু, দেখতেও কিন্তু বেশ জোস। আর হ্যাঁ, সাউন্ড কোয়ালিটিও এই প্রাইস পয়েন্ট থেকে প্রমিজিং বলা যেতে পারে। তো এই মডেলটা কেমন লাগছে মাস্ট কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে।